আপনারা অনেকে বলেছেন যে ধান সেদ্ধ দেখাবেন, তা আমরা উনান বানিয়ে ফেলেছি, বানানো আর দেখানো হয় নাই। আজকে আমি ধান সেদ্ধ চাপাবো। তেল তালের ই দিছি না, সেটা তো জল দিয়ে দেবো এবার।
হুম,
এতটা জল লাগবে, এতটা
যেরকম লাগে সেরকম দিন। হয়ে গেছে। এই যে ধান দেখো আমাদের কত সুন্দর ধান, মিনিকির ধান, খুব সুন্দর ধান।
আজকে সেদ্ধ করব, নিয়ে জলের মধ্যে রাখবো, একদিন জলের মধ্যে ভিজবে, কালকে আবার সেটাকে তুলে আবার সেদ্ধ করতে হবে। দুই সেদ্ধ করতে হবে ধানটা।
তারপরে বস্তাটা ফেলে দেবো, অর্ধেক আছে এমনি। কাকিমা আপনি উদ্বোধন করেন তাহলে।
যা মা লক্ষ্মীরে তুই ঢাল।
এর আগে আমরা কত ধান সিদ্ধ করেছি, প্রচুর ধান সিদ্ধ করেছি আমরা।
আগে মাসি আমরা ওইখানে ধান সেদ্ধ করতাম না, ওই গাছটার গোড়ায়।
হ্যাঁ, আগে ওই আম গাছটার গোড়ায় ওইখানে এরকম উনান বানিয়ে নিয়েছিলাম, ওইখানে ধান সিদ্ধ করতাম আর উঠানে ফেলাতাম।
এদিকে এদিকে
মা স্নান করে পুজো দিতে গেছে আর আমরা ধান সেদ্ধ চাপাচ্ছি।
লম্বা করে দাও, নাহলে একদিকে দাও, তাহলে আরো ধান ধরবো অনেক।
আরো লাগবে, এই এক ডোঙাতে এক বস্তা ধান ধরে, তা দুই দুই ডোঙা দেবো, তাহলে দুই বস্তা ধান সেদ্ধ হয়ে যাবে একসঙ্গে আমাদের। আজকে দুইবার হবে, কালকে সেদ্ধ করব তখন তিনবার হবে।
ওই কোনাগুলোই করে দে।
মানে এই ধানটা ফুলে মোটা হয়ে যাবে, তখন আর এই ডোঙাতে দুই ডোঙা ধরবে না, তখন ওই তিন ডোঙা করতে হবে। ধান করা নাড়াচাড়া করতে করতে আমার কি ভাল লাগছে।
আর দু
পাঁচ বছর বাদে ধান সেদ্ধ করছি, কি ভালো লাগছে। আস্তে জলের মধ্যে দেবো, জলের মধ্যে ভেসে যাবে, যেটা একটু নোংরা থাকলে সেটা ভেসে যাবে, উপর দিয়ে ফেলে দেবো।
নোংরা নাই। ভিতর করা পাতা দিয়ে নিতে চাই।
আস্তে আস্তে।
জোরে জোরে জাল দিতে হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আরে না, কি আগুন হচ্ছে।
ও খুব সুন্দর জাল হচ্ছে।
ভালো হচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর।
এইবার এইভাবে জাল দেবো, আমরা কি করে বুঝবো? উপরে যখন ভাপ উঠে যাবে তখন ধান সেদ্ধ হয়ে যাবে, তখন বোঝা যাবে যে ধান সেদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে তো। কোন কোনগুলো এখনো আসে না সেগুলো, এই কোনগুলো?
ওগুলো কোনাগুলো তুলে দিতে হবে, তুলে দিতে হয়।
গ্যাংটকের চা পাতা খাচ্ছ নাকি?
কি কবে খেটা কি খাই, কবে খেটা আমি কি জানি, ওরা বানাইয়ে দে আমাকে।
গ্যাংটকের চা খাচ্ছ? খাও খাও।
কি রান্না হচ্ছে বাবা? ও দেখ কি বলে, জাল দিস না, জাল দিস না,
কি ডাকলো? কি রান্না হচ্ছে এটা?
এটা ঝাল,
ধান আর কি?
লঙ্কা,
আর
নুন,
আর তুই তো ধান রান্না করবি কেন?
না, ঝাল।
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমি তো এরকম, আমি তো আর
কি খেলে?
না না ঠিক লাগে না।
বিস্কুট খেলাম।
বিস্কুট খেলে?
ধানটা এক সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পারবো? গরম তাপ। এরপরে জল দিতে হবে এই জায়গায়।
হ্যাঁ, কি করো?
বালু নিচে গরম হয়ে গেছে।
এই যে এক সেদ্ধ হয়ে গেল। এরপরে ধানটা সব ডোঙার মধ্যে দিয়ে ওই চৌবাচ্চায় দিয়ে জল দিয়ে দেবো। আজকে সারা রাত ভিজবে, সারা দিন ভিজবে। কালকে আবার সকালবেলা দেখাবো আবার সেদ্ধ করার সময়।
ওই তো হ্যাঁ বাবু চলে এসছে, বাবু চলে এসছে, আমরা ধান মিলছি।
এই পাজিগুলোকে ডাকতে ডাকতে এখন উঠলো।
দাও।
আমার দুই ভাগ ধান দুই ডোঙা হয়ে গেছে সেদ্ধ, ওখানে ফেলছি। এখনো আর একবার হবে, সেটা আপনাদের দেখাবো।
হ্যাঁ আমরা এটাতে ফেলি টাকাতে।
আর তারপরে এই ধান কটা আমরা মিলে দিয়ে আসি। সেদ্ধটা দেখাতে পারলাম না, একবার হবে সেটা দেখাচ্ছি। ওমা সরন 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 সরন, গরম। এদিকে মেঘ করেছে। এই যে ধান ভিজে রাখছিলাম, এতখানি জল ছিল, ধান ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি এই ঝুড়ি দিয়ে। তলায় এখনো ধান আছে, আর একবার হবে।
আনন্দ লাগিয়ে গেছে। এখন আকাশের ভাব বেশি ভালো না। এই ধান সিদ্ধ শুরু শুরু করছি আর এই মেঘ মেঘ করে আইছে, তবু দেখি একটু সুগা দিয়েছি লড়াইয়ে ছাড়াইয়ে জলটা যাতে মরে।
সাবধানে থাকছেন আপনারা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, কি হবে, আনন্দ লাগিয়ে গেছে সত্যিকারই।
হ্যাঁ, পট নিয়ে পট নিয়ে।
মা যা বললো তাই।
ও দেখ আমি এইভাবে দিচ্ছি তো এইভাবে দে।
গুড়ি গুড়ি বৃষ্টি।
এরকম হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে।
হ্যাঁ।
লেপাটাও গেল মাইমা, পাতলা করে দিছি। এখনই ধানটা মেললাম, বৃষ্টি পড়ছে। এইবার ধানটা গুটিয়ে রেখে দেবো একদম।
এই কি প্যাট নিয়েছে এত নরম নরম। হ্যাঁ ওই উপরটা ঘুর করো। কোন জায়গায় ওই উপরটা, ওই যে কোনাটা, ওই কোনাটা।
কি ললা, ধান সেদ্ধ করেও শান্তি নাই।
ঠিক না, এই হিন্দে না, আমরা পাতলা করে তুমি মোটাটা নাও।
বৃষ্টি যে পেয়ে ধান দেবো মেলতে আনন্দ হবে আমাদের।
হ্যাঁ বল, ধানের আগায়।
এই যে এখানে ভাপ ওঠে না এখন,
দেখি কি শাক সবজি আছে সেইটা দিয়ে ফেনা ভাত রাখ।
পড়ে যাবি। আমাদের সেই ধান বাড়িতে আনা থেকে, সেদ্ধ করা থেকে, ধান ভাঙানো থেকে সমস্ত দেখানো হয়ে গেছে। সেই চাল দিয়েই আমরা আজকে fena bhat রান্না করব।
এর স্বাদটা আলাদাই হবে। ঘরের ধানের চাল নিজে গো সিদ্ধ করা, এ যা স্বাদ হবে সে আপনাকে কওয়া যাবে না। আমার বৌমা যা যা লাগবে তুলকে নিয়ে আসুক, কি কি আছে আমি একটু স্নান করে আইছি, একটু পূজা দিয়ে।
যা রোদ আর গরম। আর দেখেন সবজি তো নিতে এসছি, সবজির বদলে বাগানটা পুরো বাগানটা শাকে ভর্তি হয়ে গেছে। কিছুদিন একটু জল হলো, ওই জলে বীজ পড়ে পড়ে শাকে ভর্তি হয়ে গেছে সব জায়গা, ক্ষেত একবার কোথাও ফাঁকা নাই। আর এই যে বেগুন ক্ষেত, আর বেগুন ক্ষেতের থেকে বেগুন নিয়ে যাব কিছু। বন্ধুরা অনেক তো গন্ধরাজ লেবু খেয়েছি আমাদের গাছে, গাছ ভর্তি হয়ে গেছে গন্ধরাজ লেবু। আর এই বছর আবার একটা আমাদের সেই কাগজি লেবু গাছ হয়েছে, কাগজি লেবু গাছে অনেক লেবু হয়েছে। সব সব বড় বড় হয়ে গেছে, সব বতি হয়ে গেছে, থেকে সব বড় বড় হয়ে গেছে। আর ফেনা ভাতের মধ্যে আজকে কচি কচি কিছু আমড়া দেবো, ওই আমড়া দিলে কিন্তু দারুণ লাগবে। তা চলুন আমড়াগুলো পেরে নিয়ে এসে গিয়ে গাছ থেকে।
আজ তো আবার লাঠি আনি নাই, ওই নিচে আছে। এই গরমে ফেনা ভাতের মধ্যে যদি আমড়া দেয়া হয়, ভাতটা খেতে খুব সুন্দর লাগবে, একটু টক টক লাগবে, খেতে দারুণ লাগবে। এই দেখুন ডালটা নিচে করে ফেলে নিলাম। কিছুদিন আগে নিয়ে গেছিলাম, এর থেকে ছোট ছিল, দেখেন কয়দিন বাদেই আমড়াগুলো কত বড় হয়ে গেল। এ দেখুন অনেক আমড়া পাড়া হয়ে গেছে, থোকা থোকা একবারে, কি সুন্দর আমড়াগুলো, কচি কচি একদম। ছাতা মাথায় নিয়ে যাচ্ছি। বেগুন খেতে ঢুকলাম তো, বেগুন কই? এই একখান বেগুন আছে, আর তো খেয়ে ফেলাম। ও ফটি, বেগুন কটা দেখে সব খেয়ে নেছে। আমি আসলাম বেগুন নিতে, দেখো বেগুন নাই, এই যে একটা বেগুন পেলাম। এইটা হচ্ছে ষোলো বেগুনের ক্ষেত, সব বেগুন পেকে গেছে। আর এই যে কচি কচি আবার বেগুন হচ্ছে, কিন্তু আর নাই, ক্ষেতের বেগুন সব শেষ, হনুমান ঢুকে সব খেয়ে নিয়েছে। আর কি করব, চলুন এই যা আছে এই দিয়ে আমরা রান্না করবো। হাঁড়িতে জল দিয়ে দিছি, হাঁড়িটা চাপা দেবো। এই যে আমাদের চাষের চাল, এই যে ঘরে সেদ্ধ করা, দেখেন চালটাও খুব সুন্দর হয়েছে, ভাঙে নাই একটাও। যা রোদ্দুর, এই রোদ্দুরেও তাও অনেক সুন্দর চাল হয়েছে। রোদ্দুরে নাড়াচাড়া দিতে হবে খুব ঘন ঘন, তা চাল একটাও ভাঙবে না। এবার ধুয়ে নিই চালটা, জলটাও কি ঘন হয়ে গেছে। দুই তিনবার করে ধুয়ে নিচ্ছি। আলুগুলো কেটে নিচ্ছি,
পাকছে নাকি
খুলে নি আলু।
আলুটা এখন দিয়ে?
আলুগুলো একটু ছোট ছোট করে কেটে দিই, নাহলে নতুন চালের ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। জোরে জোরে জাল দিচ্ছি, সকালবেলায় সবাই খাবে। আলু কটা দিয়ে দিলাম আগে।
কালকের আর আজ আজ এই কয়টা আম পাইছে কুড়াইয়া। এই দেখেন আমাকে কাছে অল্প কয়টা হিমসাগর হইছিল, এই তিনটা কালকের পাইছে। আর এইটা হইছে এই জায়গাটা গাছের গুয়লের পাশে এ পাখিতে খাইয়ে ফেলাইয়া গেছে।
এই কয়টা দিয়ে সিন্দুরের মতো লাল হয়ে গেছে।
হ্যাঁ,
আমি লাগিয়েছিলাম বলে খেতে পারতো, বুঝলা?
তোর দাদু, এই তোর বুড়া বাবা।
তা ও ও তো আপনার বুড়ো বাবা।
ও বাবা।
এই দেখ
কালার কি আমের, এই আম যে দেখবে সে খেতে ইচ্ছা করবে।
না একটু ওই যে কালকের কুড়াইছে, আইস খাইলে মিষ্টি লাগে।
এর আগে এই আমগুলো আমাদের বাজারে নিয়ে যেত, সজল নিয়ে গেছে, ও দাদু পেরে দিত। আমগুলো নিয়ে যেত বাজারে, বাজারে আম কটা পড়ার সঙ্গে সঙ্গে একবারে সব বিক্রি হয়ে যেত। এ আম
তারপরে তারপরের দিন গালও খেতাম।
পরের দিন আবার গাল খেত।
বলছে ভাই আমাকে আমাকে একটা লোক ভাইয়া কালকে কি আম দিলা, তোমার কাছে সাত টাকা কিলো কিনে নিয়ে গেলাম, এত টক খাইতে পারি না। ঠিক আছে,
কিন্তু টক হবে কেন, টাটকা টাটকা পেরে খেলে কিন্তু একটু টক লাগবে। আর ঘরে রেখে দিলে, ঘরে রেখে দিলে দারুণ মিষ্টি আমটার স্বাদ কিন্তু আলাদা, দারুণ
আমি বলেছিলাম যে কদিন রেখে তারপরে খাবেন।
দেখতে এরকম হইলে হবে।
স্বাদ।
এই একটা এক গাছের
বেলামটা নাকি এটা?
এই দেখতো,
এইটা আবার আলাদা বেলের স্বাদ, বেলের গন্ধ আছে আমগুলো।
এই
এরকম গোটা গোটাই দেবো, এই বোটগুলো কেটে কেটে দেবো, আর গোটাই থাকবে।
এই আমতলা ছাওয়া জায়গায় বসতো সবাই, বিড়ির কুলা যারা যারা বাঁধে, আমি বিড়ি বাঁধতাম সে সময়, নিয়ে এই বিড়ির কুলা নিয়ে এই আমি বাঁধতাম সাত আটজন এমনি সবাই এক জায়গায় বসকে বিড়ি বাঁধতাম। আর ওই আম সকালে কুড়াইয়া রাখতাম আর মাখতো, সবাই মিলে খাইতাম এক জায়গায় বসে।
লঙ্কা আর আমড়া দিবি, বেগুন, আর ভাতের মধ্যে দেবো লবণ। ভাত প্রায় হয়ে গেছে মা। দুপুর হলেই এক এক গামলা মাখানো হইতো। একটু ঘাটা ঘাটা দিই, তাহলে গায়ে গায়ে মিশে যাবে, ভালো লাগবে খেতে।
ঠাকুমা, দাদু তো দাঁত ছিল না, আম আম মাখা কি করে খেতে?
বাবা তোর দাদু কি ভালো খাইতো, চুষকে চুষকে খাই।
এই দাদু তো দাঁত ছিল না।
দাঁত থাকবে কি করে? দাদু খুব ভালো মানুষ ছিল, সব সময় মানুষ হাসাইয়া রাখতো।
আমার দাদু কত গাছ লাগিয়ে দিয়ে গেছে না ঠাকুমা?
হ্যাঁ
আমের গাছ কত দাদু লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, না এগুলো দাদু লাগায় না, এইগুলো তোমার ঠাকুমা লাগাইছে। দাদু তো ওই বাড়ি থাকতে লাগাইছিল। যা এই বাড়ি যা গাছ দেখছো
না না, সে বেশি গাছ গাছালিও লাগাইতো লাগাইতো ওই যা লাগাইতাম আমি,
লাগাইতো না বাবা। হ্যাঁ মাই লাগাইতো।
সব শুনছে উপরে বসে, তুমি যখন যাওয়া তোমাকে দেবে কেন, ঠিক আছে? মিথ্যা কথা বললে ভালো বার করে দেবে একদম তোমার।
আমারে কিচ্ছু কবে
না না, এই গাছপালা লাগানোর মধ্যে আমি আর তোর ঠাকুমাই বেশি লাগাইতাম।
আর আমি যেগুলো লাগিয়েছিলাম সেগুলো,
দাদুও লাগাইতো না, আর তোর বাবাও লাগাইতো না কোনো সময়।
বাহ,
তোর বাবা এমনি কুপাই টুপাই শাক সবজি ওই যে খেতে যা লাগে সেইগুলো লাগাইতো, ওই ক্ষেতের জিনিস।
তোমাকে খেতে ওই কোরআন
fena bhat হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে, আমড়াগুলো সব গলে গেছে। আমাদের ভাত হয়ে গেছে, নামাই নিলাম। এইবার থালে থালে বেড়ে দেবো,
আজ যাই আম মাখবো আপনাকে ও জিব্বাটা আজ কিন্তু একটু জল আসবে, কিন্তু সেরকম টক লাগবে না, একটু টক টক
জল বাইরেবেই বাইরেবে,
একটু লেবু পাতা দাও। হ্যাঁ,
মিষ্টি লাগবে।
গাঢ় গাঢ় fena bhat দেখেন। আর সেদ্ধ আমড়ার গন্ধ আসছে, দারুণ সুন্দর গন্ধটা।
আগে যে সময় আমার ঠাকুর মশাই ছিল সে সময় তো জায়গা জমি কোনো চাষ টাস ছিল না, তা চাউল নতুন চাউল আউশ ধান উঠলে পরে আমার ঠাকুর মশাই কইতো, ওমা আজ একটু আজ একটু ওই ই রান্ধ, এই না এই চাউল দিয়ে একটু পায়াস রান্ধ, এই নতুন চাউলের, তার গুড় দিয়ে তার রামতাম, সেতে দুধও নাই নারকেলও নাই, সেই রকম ঠিক এইটা সেই রকম ঠিক হয়েছে, সেই আউশ ধানের চাউলের মতন।
fena bhat। হ্যাঁ ও পায়েস, তো সেই পায়েস সেই আজকে রান্না করছি।
আউশ ধানের চাউলটা একটু কারাইলে ডিকির ছাড়া চাউল না, সে সময় তো এই কল টল ছিল না, দিঘিতে ধান বাড়তে হইতো, সেই দিঘির ছাড়া চাউল দিয়ে এইভাবে রান্না। আমার শ্বশুর কইতো কি, যাও ওই ওমা একটু যাও রান্ধ, তা খালি ওই গুড় দিয়ে তারে আখের গুড় দিয়ে তারে রাঁধে দিতাম, কি ভালো খাইতো।
বাবা, দু শাশুড়ি বৌমা বলে সবার সব মারছে যে একদম।
হুম, খেতে কিন্তু ভালো হয়েছে, টক টক লাগছে। আর এই গরমের সময় একটু টক টক হলে কিন্তু ভালো লাগে, দারুণ সুন্দর হয়েছে না মা? হুম, এই ভাত দেখে আর থাকতে পারলাম না, আমার মাও এরকম করে রান্না করতো, আমি খেতাম, কি খুব ভালো লাগতো। আজকে রান্না করছি নিজেই নিজেই বসে পড়লাম দুই শাশুড়ি পুতের বউ একবারে।
দেখো কার আগে খাওয়া হয়।
কম্পিটিশন চলছে নাকি?
হুম, খান দেখি, লঙ্কা খান তো দেখি কত কম্পিটিশন দিতে পারেন আমার সঙ্গে।
ফুড চ্যালেঞ্জ।
লঙ্কা খাবেন, লবণ দেবেন। লঙ্কা নিচ্ছি তিনটে একসঙ্গে। দেখেন লঙ্কা কিরম নিচ্ছি।
ঠাকুমা তো মুখে ঢুকাচ্ছে আর গায়েব হয়ে যাচ্ছে ভাত।
এ তো ঠাকুমার মাখানো হয় না, দেখ ঠাকুমা আগে খেয়ে নিল।
তা ঠাকুমা তো সেটাই তো বললো তোমাকে কার আগে খাওয়ায় দেখবো। ঠাকুমা তাড়াতাড়ি ঠাকুমা।
চিবাই না।
আবার লাগে না, খুব সুন্দর। এই গরমে সবাই গায়েটা ঘাম ঝরতে লাগছে, অফুরন্ত ঘাম, ওই জন্য fena bhat রান্না খাওয়াইলাম।
হ্যাঁ।
যেটুক ঘাম ঝরছে সে থেকে ডবল হবে। আপনারা এই গরমে বেশি করে জল খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগে খাওয়াই গেছে, এই কটা তো আমি খাবো না।
সেটা তো কথা ছিল না, তুমি খাওয়া কি খাওয়া না। ও এখন খাবে না বলে জিতে গেছে।
কাঁচা লঙ্কা আর এই যে কচি আমড়া, বেগুন, আলু। বন্ধুরা fena bhat তো আমরা অনেক রকমভাবে খাই, কিন্তু এই দেখুন ঘরের চালের, ঘরের এই নতুন চাল, সেইটা দিয়ে আমরা সেদ্ধ টেদ্ধ দিয়ে fena bhat খাওয়া, এর কিন্তু মজাই আলাদা। অনেক ভালো ভালো খাবারকে হার মানাবে, কি স্বাদ। ওরকম পোড়া লঙ্কা দাও তো একটা।
পোড়া লঙ্কা নাই, পোড়া পাবে।
ও কবিতা,
হুম,
ওদের হাতে খাওয়া, ওদের আবার খাওয়ার মধ্যে কম্পিটিশন চলছে কেমন খেতে পারে।
বীজটা দেখ কি সুন্দর,
হুম, গলে গেছে না, কচি কুমড়ো তো আটি হয় না এখনো।
বীজটা কি সুন্দর ইয়ে হয়ে গেল,
কুমড়ো না আমরা
কচি আমরা।
এ সরি, আমরা কচি আমরা আমরা পুরো স্বাদটাকে চেঞ্জ করে দিয়েছে।
সেই আগের দিনের খাওয়া।
আমরা তো আমরা
হুম, আমরা দে, আমরা মাছ।
এই গন্ধরাজ লেবুর পাতা নিয়ে যাবো আম্মা। হাই তাই আসো, হাত ধুয়ে আসো, আম্মা খাইয়ে।
হ্যাঁ চলো, ঠাকুমা আম্মা কা করেছে, সবাই মিলে আমরা যাই, চলো খেয়ে।
ও ফটিকদা,
হ্যাঁ
বন্ধুরা, এর সাথে আরও টেস্ট করার জন্য খাবারটাকে একটু শুকনো লঙ্কা খুলে নিতে হবে। শুকনো লঙ্কা পোড়া কিন্তু, কোনো ভাজা টাজা নয়, পোড়া শুকনো লঙ্কার স্বাদ কিন্তু আরও দারুণ হয়। এটা পুরো অমৃতের মতো লাগবে ঠাকুমা। ঠাকুমা এটা দেখো,
হুম, কাঁচা লঙ্কা খা, লাগবে তো ভালো।
মনে হচ্ছে পৃথিবীর সব থেকে সেরা খাবার।
লঙ্কা কয়টা দে দেখি এদিক।
দেখুন অবস্থা দেখুন, সত্যি এর স্বাদের কোনো কিচ্ছু বলতে পারবো না আপনাদের।
আরে যা
কেমন খেয়েছিস fena bhat?
দারুণ দারুণ,
দারুণ, কিচ্ছু লাগবে না।
তাড়াতাড়ি এস খাই না।
এরকম নতুন ধানের চাল দিয়ে এরকম নতুন fena bhat রান্না করবো আর খাবো,
হেভি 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 হয়েছে, দারুণ।
দারুণ।
শুকনো লঙ্কা পোড়াইয়া দিয়ে দিলাম। এই গাছের পাকা আম মাহাইতে লাগবে, সবাই মিলে খাবো। কই গো তোমরা আসো,
ও ঠাকুমা, এই যে এই যে কি মাখছো?
নাও খাও। আরে আমাগো গাছের আম খাইয়ে দেখো, স্বর্গে ঘন্টা পড়বে।
আরে বাবা রে, আজকে তো তাহলে এই গরমে এই দেখেন লেবু পাতা আম মাখা, এই শুকনো লঙ্কা পোড়া, শুকনো লঙ্কা পুরগা।
আর সেই এটা সন্তোষ কই
আহ আহ
ঝাল লাগছে না?
মুখের মধ্যে লেগে যায়।
এই এই যে লাল লঙ্কাটা এরকম করে লাও, এই যে না এরকম করে, এই যে নাও, এই যে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে আমার লাগিয়ে গেছে, আমার চরম হয়েছে ঠাকুমা, চরম চরম হয়েছে, আমি তো চরম খুশি।
কেমন কেমন আছে?
ঠাকুমার হাতে বন্ধুরা এই আম মাখা, কি বলবো,
এত ভালো আর কেউ মানুষে খাওয়াবে না। আমি যতদিন আছি ততদিন খাওয়াইলাম, আমি মরতে গেলে আর কেউ খাওয়াবে না।
ঠাকুমা যতদিন থাকবে সত্যি ঠাকুমার হাতের এই আম মাখা না সারা জীবন মনে থাকবে, সারা জীবন। আর সব সব আমে কিন্তু এরকম স্বাদ হয় না। আমার এই গাছটা লাগিয়েছিল আমার বুড়ো বাবা, তো ঠাকুমার শ্বশুর, সেই গাছের আম আমরা খাচ্ছি।
ও, এ গাছের আম খুব একটা বেশি মিষ্টি না, টক মিষ্টি দুটোই, যার জন্য এত স্বাদ। দেখুন শুকনো লঙ্কা লাগবে কিন্তু পোড়া, কোনো গুঁড়ো টুড়ো দিলে হবে না। অনেকে আম মাখেন গুঁড়ো দিয়ে, কিন্তু গুঁড়ো দিয়ে বন্ধুরা কোনো স্বাদ হয় না। সব সময় শুকনো লঙ্কা পুড়িয়ে দেবেন, লেবু পাতা দেবেন। লেবু পাতা না থাকলেও চলবে, সব জায়গায় তো লেবু পাতা পাওয়া যায় না, কিন্তু লঙ্কা পুড়িয়ে দেবেন, গ্যাসে হোক যেখানে হোক। ঠাকুমার হাতে মাখা আম জবাব নাই, সেরা সেরা।